আসসালামু আলাইকুম। আমার নাম ফজলে রাব্বি, আমি হলো মৌলিক বাংলার দপ্তর সম্পাদক। এক জীবন এক বাজি বাংলাদেশ ভালোবাসি। আপনারা সবাই জানেন যে আজকে 20শে এপ্রিল আমরা নির্বাচন কমিশনে এসেছি আমাদের নিবন্ধনের ফর্ম জমা দেওয়ার জন্য। অলরেডি আমরা জমা দিয়েছি। তো আসলে আপনারা দেখেছেন 2009 সালের পরে এই ফ্যাসিস্ট সরকার যখন ক্ষমতায় আসে, তারপরে আমাদের দেশের সবগুলো কাঠামোই প্রায় বিলুপ্ত হয়ে গেছে। শিক্ষা, চিকিৎসা সবগুলা খাত আমাদের একদম বিপদসীমার উপর দিয়ে গেছে। তো আমরা 2010 সাল থেকে মৌলিক বাংলা নতুন কোনো রাজনৈতিক সংগঠন না। মৌলিক বাংলা একটা দল যারা দেশকে ভালোবাসে। আমার মনে হয় যতগুলো দল আছে তাদের ভিতর থেকে পরিপূর্ণভাবে দেশকে ভালোবাসে মৌলিক বাংলা। এই মৌলিক বাংলার আপনারা কার্যক্রম অতীতের ইতিহাসে দেখবেন, 2010 সাল থেকে আমাদের সুন্দরবন অভিমুখে পায়ে হেঁটে লং মার্চ থেকে শুরু করে আমাদের বিভিন্ন কার্যকলাপ আছে। তো আমি জি হ্যাঁ, দৃশ্যমান সুন্দরবন রক্ষার ইয়াতে আমরা হলো পায়ে হেঁটে লং মার্চ করেছি, সেটা আন্তর্জাতিক নিউজ পর্যন্ত হয়েছে। তো আজকে আমরা হ্যাঁ, এবং আমাদের গতকালকে ভারত সীমান্তে রৌমারীতে আমাদের একটা প্রোগ্রাম হয়েছে। তো আসলে আমরা বেশি কথা বলবো না, আমি কয়েকটা কথা এই জাতির উদ্দেশ্য বলতে চাই। প্রথম কথা হচ্ছে, আমরা যখন নির্বাচনে কোনো দলকে যখন জয়ী করতে চাই, তখন আমরা একবারও ভাবি না যে আমরা কোনো নেতাকে জয় করতেছি বা কোনো নেতার হাতেই দলকে, এই দেশকে উঠিয়ে দিচ্ছি কিনা। আমি এই জাতির উদ্দেশ্যে দুইটা কথা বলতে চাই। আপনারা 20 টাকার জিনিস কেনার সময় পাঁচবার ভাবেন এবং দোকানদারদের সাথে দামাদামি করেন, কিন্তু 5টা বছর যাকে ক্ষমতায় রাখবেন তার বিরুদ্ধে বা তার জন্য যে আপনারা একটাবার ভাবেন বা চিন্তা ভাবনা করেন না, এটা ঠিক না। আপনারা সামনে যখন নির্বাচনে অংশগ্রহণ করবেন, আপনাদের যারা প্রতিনিধি থাকবে আপনারা খুঁজে বের করবেন সৎ প্রতিনিধিকে, হোক সে আওয়ামী লীগ, হোক সে বিএনপি, হোক সে জামাত, এভরিথিং যেই হোক, আপনারা সৎ প্রতিনিধি খুঁজে বের করুন। এটা আপনাদের দায়িত্ব, এটা আপনাদের কর্তব্য। আমি বলবো আমাদের দল যদি নিবন্ধন পায় এবং আমরা যদি ক্ষমতায় আসি, তাহলে আমরা শিক্ষা এবং চিকিৎসা খাতটাকে বেশি গুরুত্ব দেব। কেননা আমাদের দেশে সব থেকে দুর্বল খাত হলো শিক্ষা এবং চিকিৎসা। আমাদের কিছু একটা হইলেই আমাদের চিকিৎসা নিতে বাইরে যেতে হয়, এই বিষয়টা আমাদের এখানে গুরুত্ব থাকবে। আর শিক্ষার খাতটা একবারে নেই বললেই চলে। আমাদের শিক্ষার খাতটা আমাদের নজরে থাকবে। শিক্ষা এবং চিকিৎসার খাতটা আমরা ইনশাল্লাহ উন্নত করব এবং এই বাংলাদেশ যেন দুর্নীতি মুক্ত হয় এবং সুশীল একটা রাষ্ট্র হিসাবে যেন গড়ে ওঠে, সেই ভূমিকা আমরা পালন করব ইনশাল্লাহ। এক জীবন এক বাজি, বাংলাদেশ ভালোবাসি।